আজকে লম্বা বক্তৃতা নয়, আজকে সতর্ক থাকা, দেশ হেফাজত করা, ইসলামকে হেফাজত করার জন্যে ত্যাগ এবং কুরবানি দেওয়া, প্রয়োজনে লড়াই করবার প্রস্তুতি নেওয়া দরকার।
আজকে লম্বা বক্তৃতা নয়, আজকে সতর্ক থাকা, দেশ হেফাজত করা, ইসলামকে হেফাজত করার জন্য ত্যাগ এবং কুরবানি দেওয়া, লড়াই করবার প্রস্তুতি নেওয়া দরকার।
গতকালও প্রধান উপদেষ্টার সামনে শীর্ষ আলেমরা এবং প্রায় বাংলাদেশের সব ধর্মের নেতৃত্ব নেতারা উপস্থিত ছিল।
গতকালও প্রধান উপদেষ্টার সামনে শীর্ষ আলেমরা এবং প্রায় বাংলাদেশের সব ধর্মের নেতৃত্ব নেতারা উপস্থিত ছিল।
একটা বিষয় আমরা ফিল করতেছি, একটা বিষয় আমরা অনুভব করতেছি, ইসকন যে ষড়যন্ত্র করতেছে এটা সম্পূর্ণ কসাই মোদির উস্কানিতে করতেছে।
একটা বিষয় আমরা ফিল করতেছি, একটা বিষয় আমরা অনুভব করতেছি, ইসকন যে ষড়যন্ত্র করতেছে এটা সম্পূর্ণ কসাই উস্কানিতে করতেছে।
কেন করতেছে?
কেন করতেছে?
এক, গত 16 বৎসর হাসিনা সরকার দুধ কলা খাওয়াইয়া ইসকনের ঘাড় মোটা করে ফেলেছে।
এক, গত 16 বছর হাসিনা সরকার দুধ কলা খাওয়াইয়া ঘাড় মোটা করে ফেলেছে।
এখন তারা মনে করতেছে মুসলমানদের ঘাড় মটকাইয়া দিবে।
এখন তারা মনে করতেছে মুসলমানদের ঘাড় মটকাইয়া দিবে।
গত 16 বছর আলেমরা কষ্টে ছিল, হিন্দুত্ববাদীরা হাততালি দিয়েছে, হিন্দুত্ববাদীরা খুশি হয়েছে, ইসকন খুশি হয়েছে।
গত 16 বছর আলেমরা কষ্টে ছিল, হিন্দুত্ববাদীরা হাততালি দিয়েছে, হিন্দুত্ববাদীরা খুশি হয়েছে, ইসকন খুশি হয়েছে।
গত 16 বছরে ইসলাম মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে, তারা খুশি হয়েছে।
গত 16 বছর ইসলাম মুসলমানদের অনেক ক্ষতি হয়েছে, তারা খুশি হয়েছে।
পাঠ্যপুস্তক থেকে শুরু করে রাস্তাঘাটে এই যে দোলাই পাড়িত, আমি আসলে ওই দিন থেকে এই মাওলানা ভাই সংগঠনকে সবচাইতে বেশি মহাব্বত করা শুরু করছি।
পাঠ্যপুস্তক থেকে শুরু করে রাস্তাঘাটে এই যে দোলাই পাড়িত, আমি আসলে ওই দিন থেকে মাওলানা ভাই সংগঠনকে সবচাইতে বেশি মহব্বত করা শুরু করছি।
পরিচয় ছিল না, মহাব্বত আমি এই জন্যই করছি, এই যুগে এই ওলামা একরাম ইব্রাহিমী সুন্নতের উপরে আমল করেছে,
পরিচয় ছিল না, মহব্বত আমি এই জন্যই করছি, এই যুগে এই ওলামা একরাম ইব্রাহিমী সুন্নতের উপরে আমল করেছে,
দোলাইপাড়ের ইমামরা করেছে।
দোলাইপাড়ের ইমামরা করেছে।
আল্লাহর কসম করে বলি, কারোর সঙ্গে ব্যক্তি সম্পর্ক দ্বন্দ্ব ছিল না, কিন্তু তারা যেদিন এই যে এমন একটা মূর্তি এখানে স্থাপন করার চেষ্টা করা হয়েছিল, অনেক মানুষেরা ওই ব্যক্তিকে সম্মান করে।
আল্লাহর কসম করে বলি, কারোর সঙ্গে ব্যক্তি সম্পর্ক দ্বন্দ্ব ছিল না, তারা যেদিন এই যে এমন একটা মূর্তি এখানে স্থাপন করার চেষ্টা করা হয়েছিল, অনেক মানুষেরা ওই ব্যক্তিকে সম্মান করে।
এই ব্যক্তির মূর্তি থাকলে সম্মান থেকে এক সময় তারা পূজা করা শুরু করত।
এই ব্যক্তির মূর্তি থাকলে সম্মান থেকে এক সময় তারা পূজা করা শুরু করে।
এইভাবে তো মূর্তি পূজা হয়েছে।
এইভাবে তো মূর্তি পূজা হয়েছে।
ইমাম মুসল্লি পরিষদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে এখানে ফেরাউনি মূর্তি স্থাপন করা যায় নাই।
ইমাম মুসলিম পরিষদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে এখানে ফেরাউনি স্থাপন করা যায় না।
আমি তো বলি, দেখেন, বাংলাদেশটাকে মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল।
আমি তো বলি, দেখেন, বাংলাদেশটাকে মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল।
যখন মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল, ইসকন এবং ইসকনের প্রভুরা খুশি হয়েছে।
যখন মূর্তির দেশ বানানোর চেষ্টা করা হয়েছিল, ইসকন এবং ইসকনের প্রভুরা খুশি হয়েছে।
5ই আগস্টের পরিবর্তনের পরে, 5ই আগস্টের পরিবর্তনের পরে ওলামা একরাম মর্যাদা ফিরে পেয়েছে, সংবিধান সংশোধন হচ্ছে, পাঠ্যক্রম সংশোধন হচ্ছে, সিলেবাস সংশোধন হচ্ছে।
5ই আগস্টের পরিবর্তনের পরে, 5ই আগস্টের পরিবর্তনের পরে ওলামা একরাম মর্যাদা ফিরে পেয়েছে। সংবিধান সংশোধন হচ্ছে, পাঠ্যক্রম সংশোধন হচ্ছে, সিলেবাস সংশোধন হচ্ছে, এটা তাদের ভালো লাগতেছে না।
এটা তাদের ভালো লাগতেছে না। তারা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে এই অভিযোগ এনে কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসনের পথ তৈরি করে দিচ্ছে।
তারা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে এই অভিযোগ এনে কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসনের পথ তৈরি করে দিচ্ছে।
আর তারা মনে করতেছে আমাদের গাঢ় মোটা আর আমাদের প্রভু যারা, তারা অ্যাটম পাওয়ারের অধিকারী, তাদের সৈন্য বেশি, তাদের রাষ্ট্র বড়, বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো।
আর তারা মনে করতেছে আমাদের গাঢ় মোটা আর আমাদের প্রভু যারা, তারা অ্যাটম পাওয়ারের অধিকারী, তাদের সৈন্য বেশি, তাদের রাষ্ট্র বড়, বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো।
আমি বলি, দেখো, বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না, বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের 90% মুসলমান, আর মুসলমানের এক একটা বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী।
আমি বলি, দেখো, বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না, বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের 90 ভাগ মুসলমান, আর মুসলমানের এক একটা বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী।
আমরা বাংলাদেশ এই ভূখণ্ডকে হেফাজত করব।
আমরা বাংলাদেশের ভূখণ্ডকে হেফাজত করব।
কেন হেফাজত করব?
কেন হেফাজত করব?
এ ছাত্র জনতা, আলেম ওলামা বুঝবার চেষ্টা করো, এই জন্য হেফাজত করব।
ছাত্র জনতা, আলেম ওলামা বুঝবার চেষ্টা করো, এই জন্য হেফাজত করব।
দেশটা পেয়েছি ইসলামের জন্য, এদেশে মুসলমানদের বসবাস, আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই 47-এ এদেশ আমরা চুজ করেছি।
দেশটা পেয়েছি ইসলামের জন্য, এদেশে মুসলমানদের বসবাস, আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই 47-এ এদেশ আমরা চুজ করেছি।
এই ভূখণ্ড আমরা বেছে দিয়েছি।
এই ভূখণ্ড আমরা বেছে দিয়েছি।
হ্যাঁ, ৭১-এ পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আরেকটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ, ৭১-এ পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আরেকটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে।
এবার ৫ই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছি।
এবার ৫ই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছে।
কিন্তু মূল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের জন্য স্বাধীন করেছি।
কিন্তু মূল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের জন্য স্বাধীন করেছি।
এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে, ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে।
এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে, ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে।
আল্লাহর কসম করে বলি, আমরা এই ভূখণ্ড হেফাজত করব।
আল্লাহর কসম করে বলি, আমরা এই ভূখণ্ড হেফাজত করব।
মদিনা মুনাওয়ারার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব।
মদিনা মুনাওয়ারার মতো আমরা বাংলাদেশকে হেফাজত করব।
মদিনাতুল মুনাওয়ারা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পৌত্তলিক একজোট হয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে, যেমন আজকে আমেরিকা, নেটো, পৌত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে, তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে।
মদিনাতুল মুনাওয়ারা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পৌত্তলিক একজোট হয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে, যেমন আজকে আমেরিকা, নেটো, পৌত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে, তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে।
আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছেন।
আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিনা হেফাজত করেছেন।
সাহাবীদের অবস্থা কি ছিল?
সাহাবীদের অবস্থা কি ছিল?
পেটে পাথর বাঁধা, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা, অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে, শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে।
পেটে পাথর বাঁধা, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা, অস্ত্র নাই, মদিনাকে হেফাজত করতে হবে, শক্তি নাই, মদিনাকে হেফাজত করতে হবে।
যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে ২৭ দিন অবরুদ্ধ রাখবার পরে, অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন।
যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে 27 দিন অবরুদ্ধ রাখবার পরে, অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন।
আল্লাহর কসম, বাংলাদেশ দুর্বল, অস্ত্র নাই, আমার বাহিনী দুর্বল, আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে, আল্লাহর নবীর সুন্নাহ ধারণ করে, আল্লাহর কসম করে বলছি, তাগুত, মুনাফিক, বেঈমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে, হিন্দুত্ববাদী, পৌত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে, আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা অ্যাটম বোমা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই, জিহাদ জিহাদ হবে ইনশাআল্লাহ।
আল্লাহর কসম, বাংলাদেশ দুর্বল, অস্ত্র নাই, আমার বাহিনী দুর্বল, আমরা মুসলমান। সাহাবাদের চেতনা ধারণ করে, আল্লাহর নবীর সুন্নাহ ধারণ করে, আল্লাহর কসম করে বলছি, মুনাফিক, বেঈমান যারাই বাংলাদেশ আক্রমণ করবে, হিন্দুত্ববাদী, যারাই বাংলাদেশ চালাবে, আল্লাহর এক এক মুসলমানের বাচ্চা ইসলামের শত্রুরা।
শুধু সজাগ থাকবেন, ইসকন যেন কোন হিন্দুদের উপর আক্রমণ করে দায়ভার আপনাদের উপর চাপাতে না পারে।
শুধু সজাগ থাকবেন, ইসকন যেন কোন হিন্দুদের উপর দায়ভার আপনাদের উপর চাপাতে না পারে।
এই ষড়যন্ত্র তারা করতেছে।
এই ষড়যন্ত্র তারা করতেছে।
বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই।
বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই।
গতকালও প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে, আমরা নিরাপদ আছি।
গতকাল প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে, আমরা নিরাপদ আছি।
বাংলাদেশে সংখ্যালঘু নিরাপদ, আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ, আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে।
তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চায়।
তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চায়, ভারতে মুসলমানদের উপর টর্চার করতেছে, ওইটা ডাকবার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে, মিথ্যা অভিযোগ তারা আনতেছে।
ভারতে মুসলমানদের উপর টর্চার করতেছে, ওইটা ডাকবার জন্যে বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে, মিথ্যা অভিযোগ তারা আনতেছে। আর ইসকনের কাঁধে ভর করে, হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে।
আর ইসকনের কাঁধে ভর করে, হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি লড়াইয়ের মন মানসিকতা রাখি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর সাহায্য আসবে।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি লড়াইয়ের মানসিকতা রাখি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর সাহায্য আসবে।
আফগানে আল্লাহর সাহায্য আসছে।
আফগানে আল্লাহর সাহায্য আসছে।
এই তো নেটো আমেরিকা 20 বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই।
এই তো নেটো আমেরিকা 20 বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই।
তালেবান যখন রুখে দাঁড়িয়েছে, নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই।
তালেবান যখন রুখে দাঁড়িয়েছে, নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই।
এটাও বাংলাদেশ।
এটা বাংলাদেশ।
এখানেও যদি ঐক্য থাকি, অটুট থাকে, ইসলাম ধরি, ইসলাম মানি আল্লাহর নবীর আদর্শ ধরি, সুন্নাহ মানি, আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খান হয়ে যাবে।
এখানেও যদি ঐক্য থাকি, অটুট থাকে, ইসলাম ধরি, ইসলাম মানে আল্লাহর নবীর আদর্শ ধরি, সুন্নাহ মানে আল্লাহর কসম আগ্রাসন চালাবে, ভারত টুকরা খান খান হয়ে যাবে।
মুসলমানদের বিজয় হবে।
মুসলমানদের বিজয় হবে।
আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন, আমাদের বিজয় দান করবেন।
আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন, আমাদের বিজয় দান করবেন।
নামাজের সময় হয়ে গেছে।
নামাজের সময় হয়ে গেছে।
আমি শুধু যেহেতু ওয়াদা করছি, যাওয়ার সময় 5 মিনিট, মাওলানা আমার উপর নারাজ হয় না, আমি মাফ চাই আপনাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি।
আমি শুধু যেহেতু ওয়াদা করছি, যাওয়ার সময় 5 মিনিট মাওলানা আমার উপর নারাজ নারাজ আপনাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি।
মাওলানা সাদি ভাই সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হইছি।
সাদি ভাই সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হয়েছি।
আমাকে এতক্ষণ না ঘুরাইলে এখানে পারতো।
আমাকে এতক্ষণ না করে এখানে পারতো, ছেলেদেরকে যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা।
ছেলেদেরকে নির্দেশনা যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা। তো দেশ পাহারা দিবেন তো ইনশাআল্লাহ।
পাহারা দিবেন তো ইনশাআল্লাহ।
হাত উঠান, লম্বা করে হাত উঠান, ওয়াদা করেন, দেশের হয়ে লড়াই করবো তো ইনশাআল্লাহ।
হাত উঠান, ওয়াদা করেন, লড়াই করবো তো ইনশাআল্লাহ।
মাদারেসে কওমিয়ার ছাত্র ওলামায়ে দেওবন্দ লড়াইয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ।
মাদারেসে কওমিয়ার ছাত্র ওলামায়ে লড়াই সবার আগে থাকবে ইনশাআল্লাহ।
আমরা গত 16 বছরে ফেসিবাদের সামনে মাথা নত করি নাই, কোন তাগুতের সামনে মাথা নত করব না ইনশাআল্লাহ।
আমরা গত 16 বছরে ফ্যাসিবাদের সামনে মাথা নত করি নাই, মাথা নত করবো না ইনশাআল্লাহ।
থাকা খাওয়ার ব্যবস্থা করবে, কাপড় চোপড়ের ব্যবস্থা করবে, জান্নাতে তার সিট আমার পাশাপাশি থাকবে।
থাকা খাওয়ার ব্যবস্থা ব্যবস্থা করবে, জান্নাতে তার সিট আমার পাশাপাশি থাকবে।
আমাদের তানজিমুল উলামা আইম্মা ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের একটা প্রকল্প খেদমতে খলক জনসেবা, খেদমতে খলক জনসেবা, শিরক মুক্ত ইমান, বেদাত মুক্ত ইবাদত, খেদমতে খলক, শিরক মুক্ত ইমান, বেদাত মুক্ত ইবাদত, খেদমতে খলক।
আমাদের তানজিমুল আইম্মা ইমাম মুসলিম কল্যাণ পরিষদের একটা প্রকল্প খেদমতে খলক জনসেবা, খলক জনসেবা, শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত ইবাদত, খেদমতে খলক, শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত ইবাদত, খেদমতে।
3 নম্বর খেদমতে খলক সম্পর্কে বলতেছি।
3 নম্বর খেদমতে খলক সম্পর্কে বলতেছি।
আলহামদুলিল্লাহ তুরস্কের সেই ভাইদের পাশে আমরা লক্ষ লক্ষ টাকা নিয়ে দাঁড়িয়েছি, হামাসের ভাইদের পাশে লক্ষ লক্ষ নিয়ে দাঁড়িয়েছি।
আলহামদুলিল্লাহ তুরস্কের সেই ভাইদের পাশে আমরা লক্ষ লক্ষ টাকা নিয়ে দাঁড়িয়েছি, হামাসের ভাইদের পাশে লক্ষ লক্ষ নিয়ে দাঁড়িয়েছি।
সেই জামিয়া আজহার মিশরের মাধ্যমে টাকা পাঠিয়েছি, প্রত্যেক টাকার শাহাদা আমার কাছে আসছে।
সেই জামিয়া আজহার মিশরের মাধ্যমে টাকা পাঠিয়েছি, প্রত্যেক টাকার শাহাদা আমার কাছে আসছে, সেখানে যাওয়ার জন্য আমাকে কার্ড তারা পাঠিয়েছে।
সেখানে যাওয়ার জন্য আমাকে দাওয়াত কার্ড পাঠিয়েছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে সেখানে যাব, আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ যাব জামিয়া আজহার মিশর, সেখানে সফর করব।
ইনশাআল্লাহ সেখানে যাব, আমার ইচ্ছা আছে ইনশাআল্লাহ যাব জামিয়া আজহার মিশর, সেখানে সফর করব।
আপনাদের পয়সায়, আপনাদের পয়সায় আমাদের সাথে আমরা সেখানে পৌঁছিয়ে দিয়েছি।
আপনাদের পয়সায়, আপনাদের পয়সায় আমাদের সাথে আমরা সেখানে পৌঁছিয়ে দিয়েছি।
ভাইয়ারা আমার সেই কুড়িগ্রামের কথা শুনেছেন আপনারা, সেই ব্রহ্মপুত্রের নদীর মাঝে বসবাস করে বালুর বাটি বালুতে ঘুমায়, থাল বাসন নাই, সাথীরা দেখে আসছেন, ঘরের ছাউনি নেই, চকি নেই, এখানে ভাঙ্গে ওখানে যায়, ওদিকে ভাঙ্গে এদিকে আসে।
ভাইয়েরা আমার, সেই কুড়িগ্রামের কথা শুনেছেন আপনারা, সেই ব্রহ্মপুত্রের নদীর মাঝে বসবাস করে বালুর মাটি বালুতে ঘুমায়, থাল বাসন নাই, সাথীরা দেখে আসছে, ঘরের ছাউনি নেই, চকি নেই, এখানে ভাঙে ওখানে যায়, ওদিকে ভাঙে এদিকে আসে।
আল্লাহর বান্দা নবীজির উম্মত সিরের মতো তাকিয়ে সে অস্ট্রেলিয়া নরওয়ে থেকে ফ্রেন্ডশিপ এনজিও, সেখানে তারা খুঁটি গাড়ছে, কয়েকটা এলাকা সেখানে খ্রিস্টান পল্লী তারা করছে, নদীর মাঝে ভাসমান হাসপাতাল করছে, স্কুল করছে, সেখানে তারা চিকিৎসা ব্যবস্থা দেয়, সালিসি কেন্দ্র করছে কুড়িগ্রামের চরে হজরতপুর।
আল্লাহর বান্দা নবীজির উম্মত তীরের মতো তাকিয়ে সে অস্ট্রেলিয়া নরওয়ে থেকে ফ্রেন্ডশিপ এনজিও, সেখানে তারা খুঁটি গাড়ছে, এলাকা সেখানে খ্রিস্টান পল্লী তারা করছে, নদীর মাঝে ভাসমান হাসপাতাল করছে, স্কুল করছে, সেখানে তারা চিকিৎসা ব্যবস্থা দেয়, সালিসি কেন্দ্র করছে কুড়িগ্রামের হযরতপুর।
আমাদের এই সাথী ভাইয়ারা জীবনের ঝুঁকি নিয়ে এত ব্যস্ততার মধ্যে সেখানে শুনছেন আপনারা 45% জায়গা কিনেছি কমপ্লেক্স করার জন্য।
আমাদের এই সাথী ভাইয়ারা জীবনের ঝুঁকি নিয়ে এত ব্যস্ততার মধ্যে সেখানে শুনছেন আপনারা 45% জায়গা কিনেছি কমপ্লেক্স করার জন্য।
সেখানে আমরা একটা মক্তব খুলেছি, ওই খ্রিস্টানদের স্কুলের 37টা বাচ্চা ওখানে চলে আসছে।
সেখানে আমরা একটা মক্তব খুলেছি, ওই খ্রিস্টানদের স্কুলের 37টা বাচ্চা ওখানে চলে আসছে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। ওই বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করতেছি, এখান থেকে চাল পাঠাই, কাপড় পাঠাই, কম্বল পাঠাই।
আলহামদুলিল্লাহ। ওই বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করতেছি, চাল পাঠাই, কাপড় পাঠাই, কম্বল পাঠাই।
আমরা ঢাকাতে কতটা কম্বল গাও দেই, আমার আলমারিতে কম্বল শোভা পায়, বছরে বছরে গাও দেই না।
আমরা ঢাকাতে কতটা কম্বল গাও দেই, আমার আলমারিতে কম্বল শোভা পায়, বছরে বছরে গাও দেই না।
আর কম্বলের জন্য সারা বেঈমান হয়, তারা খ্রিস্টান হয়ে যায়।
আর কম্বলের জন্য বেঈমান হয়, তারা খ্রিস্টান হয়ে যায়।
কাল হাসরের মাঝে নবী যদি বলে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমরা যাই, হুজুর আমাকে পানি দেন, তৃষ্ণায় আমরা কাতর হয়ে গেছি, আমাদেরকে পানি দেন।
কাল হাসরের মাঝে যদি বলে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমরা যাই, হুজুর আমাকে পানি দেন, তৃষ্ণায় কাতর হয়ে গেছি, আমাদেরকে পানি দেন।
হুজুর বলবেন সুকান সুকান লিমান গাইয়ের আবাদি, আমার দাঁত ভাঙ্গা দিন রেখেছিলাম বাংলাদেশে, আমাদের দাঁত ভাঙ্গা দিন সাহাবে আবি তালেবের গাছের পাতা খাওয়া দিন তোমার কাছে আমানত রেখেছিলাম, তায়েফের ময়দানে রক্তাক্ত দিন তোমাদের কাছে আমানত রেখেছিলাম।
হুজুর বলবেন আমার দাঁত ভাঙ্গা দিন দেখেছিলাম বাংলাদেশে, আমাদের দাঁত ভাঙ্গা দিন গাছের পাতা খাওয়া দিন তোমার কাছে আমানত রেখেছিলাম, তায়েফের ময়দানে রক্তাক্ত দিন তোমাদের কাছে আমানত রেখেছিলাম।
খ্রিস্টানরা সেই নরওয়ে থেকে ফ্রেন্ডশিপ এনজিওর মাধ্যমে বিমানে ঢাকা আসে, হেলিকপ্টারে সেখানে নারী পুরুষরা যায়, টাকার মাধ্যমে, কোরবানি গোশতের মাধ্যমে, সেলাই মেশিনের মাধ্যমে, গরু ছাগলের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমার উম্মতকে বেঈমান করছে।
খ্রিস্টানরা সেই নরওয়ে থেকে ফ্রেন্ডশিপ এনজিওর মাধ্যমে বিমানে ঢাকা আসে, হেলিকপ্টারে সেখানে নারী যায়, টাকার মাধ্যমে, কুরবানি গোশতের মাধ্যমে, সেলাই মেশিনের মাধ্যমে, গরু ছাগলের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমার উম্মতকে বেঈমান করছে।
তোমরা কি করেছিলে?
তোমরা কি করেছিলে?
ডাকাতের ল্যাব গাও দিয়ে ঘুমাইছো, তোমার আলমারিতে 23টা শাড়ি ভাদ্র মাসে রোদ দেয় আর ব্যবহার করে না, তোমার বিবির 12টা বোরকা ভাদ্র মাসে রোদ দেয় আর লামায় না।
ডাকাতের ল্যাপ দিয়ে ঘুমাইছো, তোমার আলমারিতে 23টা শাড়ি ভাদ্র মাসে রোদে আর ব্যবহার করে না, তোমার বিবির 12টা বোরকা ভাদ্র মাসে রোদে আর লামায় না, মেহমান আসলে দেখায় এটা দুলাভাইয়ে দিছে, এটা বাইয়ে দিছে, এটা কুয়েতে, এটা কাতারে, ব্যবহার করেনি ব্যবহার করি না।
মেহমান আসলে দেখায় এটা দুলাভাইয়ে দিছে, এটা বাইয়ে দিছে, এটা কুয়েতের, এটা কাতারের, ব্যবহার করিনি কি ব্যবহার করি না। এটার নাম হচ্ছে শোকেস।
এটার নাম হচ্ছে শোকেস।
শোকেস দেখানোর জন্য প্রদর্শনী বক্স, এটা কোনো ব্যবহার করার জন্য নয়।
শোকেস দেখানোর জন্য প্রদর্শনী, ব্যবহার করার জন্য।
যেই কাপড় প্রদর্শনীর জন্য রাখা হয়, যেই শাল প্রদর্শনীর জন্য রাখা হয়, যেই কম্বল প্রদর্শনীর জন্য রাখা হয়, ব্যবহার করা হয় না, ওই শাল, ওই কাপড়, ওই শাড়ি কাল হাসরের ময়দানে বিচারের পরে জাহান্নামের আগুনকে জ্বালানো হবে।
যেই কাপড় রাখা হয়, যেই শাল প্রদর্শনীর জন্য রাখা হয়, যেই কম্বল প্রদর্শনীর জন্য রাখা হয়, ব্যবহার করা হয় না, ওই শাল, ওই কাপড়, ওই শাড়ি কাল হাসরের ময়দানে বিচারের পরে জাহান্নামের আগুনকে জ্বালানো হবে।
আমাদের আরাম হারাম হয়ে যাবে।
আমাদের আরাম হারাম হয়ে যাবে।
আজকাল এই ইমাম মুসল্লি কল্যাণ পরিষদের মাহফিলে অঙ্গীকার করি, আনাচে কানাচে স্মরণ ছিল প্রিয় নবীর প্রিয় উম্মতের বিপদের সময় আমরা কি তাদের পাশে যে কোনো মুহূর্তে ওলামাদের ডাকে দাঁড়াইতে রাজি আছি কিনা বলেন ইনশাআল্লাহ।
আজকাল এই মাহফিলে অঙ্গীকার করি, আনাচে কানাচে প্রিয় নবীর প্রিয় উম্মতের বিপদের সময় রাজি আছি কিনা বলেন ইনশাআল্লাহ।
হাত উঠিয়ে অঙ্গীকার করেন উন্মুক্ত আকাশের নিচে যতদিন হায়াত থাকে মানুষের কল্যাণে কাজ করে যাব, মানুষের সেবায় কাজ করে যাব।
হাত উঠিয়ে অঙ্গীকার করেন মুক্ত আকাশের নিচে হায়াত থেকে মানুষের কল্যাণে কাজ করে যাব, মানুষের সেবায় কাজ করে যাব।
আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, তুমি তৌফিক দান করো।
আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, তুমি তৌফিক দান।
আগামী বছর আমরা কয়টা গরু দিতে পারি আপনারা বলেন?
আগামী বছর আমরা কয়টা করে দিতে পারি আপনারা বলেন?
কয়টা গরু দিতে পারি আপনারা বলেন?
কয়টা করে দিতে আমরা বলেন?
কয়টা?
কয়টা?
100, 100। কয়টা?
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 আপনি কয়টা দিবেন এটা বলেন।
আপনি কয়টা দিবেন এটা
দোয়া করবেন তো, দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আপনি 1.5 লক্ষ টাকা দিয়ে গরু না কিনে 1 লক্ষ টাকা গরু কিনেন, বাকি 50,000 টাকা সেখানে জমা দেন ইমানের হেফাজতের জন্য, নবীর উম্মতের ইমানের হেফাজতের জন্য।
না কিনে 1 লক্ষ টাকা গরু কিনেন, 50,000 টাকা সেখানে জমা দেন ইমানের হেফাজতের জন্য, নবীর উম্মতের ইমান।
পারি না, পারি না বলেন?
পারি না, পারি না বলেন।
পারি। ফ্রিজে গোস্ত জমা করে রাখবো না, বন্টন করে দিব, রাখবো না, আর বাকি গোস্ত সেখানে পাঠিয়ে দিব।
পারি। জমা করে রাখবো না, বন্টন করে দিব, রাখবো না, আর বাকি গোস্ত সেখানে পাঠিয়ে দিব।
এইভাবে যদি আমরা প্ল্যান করি আগামী বছর 100 গরু যেতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
এইভাবে যদি আমরা প্ল্যান করি আগামী বছর 100 পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন।
দোয়া করবেন তো, দোয়া করবেন তো, চেষ্টা করবেন তো, যোগাযোগ রাখবেন তো।
দোয়া করবেন তো, দোয়া করবেন তো, চেষ্টা করবেন তো, যোগাযোগ রাখবেন তো।
আপনাদের আমানত যথাযথভাবে নিজের পয়সা খরচ করে ওলামায়ে কেরাম ভাড়া নিজেরা দিয়ে নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে কাজ করেন
আপনাদের যথাযথভাবে নিজের পয়সা খরচ করে ওলামায়ে কেরাম ভাড়া নিজেরা দিয়ে নিজেরা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে কাজ করেন।
ইমাম সাহেবরা ঈদের আগে আপনাদেরকে এই আহ্বান করবে, সাড়া দিবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ঈদের আগে, ঈদের আগে আপনাদেরকে আহ্বান করবেন, আহ্বান করবেন, আপনারা ইমাম সাহেবকে সাড়া দিবেন ইনশাআল্লাহ।
ইমাম সাহেবরা ঈদের আগে, কোরবানি ঈদের আগে আপনাদেরকে আহ্বান করবেন, আপনারা আহ্বান করবেন, আপনারা ইমাম সাহেবের এই ডাকে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। কাল হাসরের ময়দানে হাউজের কাউসারে পানি লাগবে না, লাগবে না?
কাল হাসরের ময়দানে পানি লাগবে না, লাগবে না?
কার কার লাগবে হাতুরান?
কার কার লাগবে হাতুরান?
আচ্ছা, কার কার লাগবে না হাতুরান?
কার কার লাগবে না হাতুরান?
লাগবে না? আসেনি কারো?
লাগবে না, আসেনি কারো?
সূর্য মাথার সামনে চলে আসবে, গ্রামে কারো হাঁটু পর্যন্ত পানি হবে, কারো বুক পর্যন্ত পানি হবে, কারো পানিতে সাঁতার কাটতে থাকবে।
সূর্য মাথার চলে আসবে, গ্রামে কারো হাঁটু পর্যন্ত পানি হবে, কারো বুক পর্যন্ত পানি হবে, কারো পানিতে সাঁতার কাটতে থাকবে।
কঠিন সবাই ইয়াউমুল হিসাব, হিসাবের দিন, ইয়াউমুত তাগাবুন, আফসোসের দিন।
কঠিন সময় ইয়াউমুল হিসাব, হিসাবের দিন,
করলাম কি, করছি কি, করলাম কি, করছি কি, আফসোসে কোনো কাজে আসবে না।
আফসোসের দিন। করছি কি, করছি কি, আফসোসের কোনো কাজে আসবে না।
ওই দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, স্বামী দাঁড়িয়ে আছে, স্ত্রী দৌড়িয়ে যাবে, স্বামী গো, স্ত্রী গো, তোমাকে শাড়ি কিনে দিয়ে আটকিয়ে গেছি, তোমাকে হার দিয়ে আটকিয়ে গেছি 2 নম্বর পয়সা, বাড়ি কিনে আটকিয়ে গেছি 2 নম্বর পয়সা, হিসাব দিতে পারবো না, বিবি সাহায্য করো, সাহায্য করো।
ওই দিন স্বামী দাঁড়িয়ে আছে, দৌড়িয়ে যাবে, স্বামী গো, স্ত্রী গো, তোমাকে শাড়ি দিয়ে আটকিয়ে গেছি, তোমাকে হার দিয়ে আটকিয়ে গেছি, পয়সা বাড়ি কিনে আটকিয়ে গেছি, পয়সা হিসাব দিতে পারবো না, বিবি সাহায্য করো, সাহায্য করো।
বিবি বিরাফি করলে বলবে আমার কোনো স্বামী ছিল না, তুমি আমার স্বামী না।
আমার কোনো স্বামী ছিল না, তুমি আমার স্বামী না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, পালাইতে থাকবে, ছুটতে থাকবে।
পালাইতে থাকবে, ছুটতে থাকবে।
সন্তান যাবে দৌড়িয়ে, আব্বা বলে বাবারে তোদের লেখাপড়া শিক্ষার জন্য বাড়ি করেছি, গাড়ি করেছি, অবৈধ পয়সায় আটকে গেছি, আমার সাহায্য করো।
সন্তান যাবে দৌড়িয়ে, বাবারে লেখাপড়া শিক্ষার জন্য বাড়ি করেছি, গাড়ি করেছি, পয়সায় আটকে গেছি, আমার সাহায্য করো।
সন্তান অস্বীকার করবে আমার বাপ ছিল না, বন্ধু অস্বীকার করবে, সবাই অস্বীকার করবে।
বাপ ছিল না, বন্ধু অস্বীকার করবে, সবাই অস্বীকার।
এরা ওই হাসরের ময়দানে কঠিন সময়, ওই সময় হাউজে কাউসারের পাশে পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই হাসরের ময়দানে কঠিন সময়, ওই সময় হাউজে কাউসারের পাশে পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পানির জন্য কাতার বন্দী হয়ে সবাই যাবে, সবাই যাবে, পানি পান করে যাবে, পানি করবে জাগে।
পানির জন্য কাতার বন্দী হয়ে সবাই যাবে, সবাই যাবে, পানি পান করে যাবে, পানি করবে জাগে।
যারা এই দিনের অবমাননা করেছে, নিজের নবীর সুন্নতকে বিকৃতি করেছে, যারা নাকি বিপদের সময় মানুষের পাশে দাঁড়ায়নি, তারা পানির জন্য যাবে, কিন্তু তাদের পানি নসিব হবে না।
যারা এই দিনের অবমাননা করেছে, নিজের নবীর সুন্নতকে বিকৃতি করেছে, যারা নাকি বিপদের সময় মানুষের পাশে দাঁড়ায়, তারা পানির জন্য যাবে, কিন্তু তাদের পানি নসিব হবে না।
সৌকান সৌকান লিমান গাইয়ারা বাদি, পর্দা পড়ে যাবে, আড়াল হয়ে যাবে।
সৌকান সৌকান লিমান গায়রা পর্দা পড়ে যাবে, আড়াল হয়ে যাবে।
হাউজে কাউসারের পানির এত শক্তি, মান শারিবা লা ইয়াজমা আমাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
হাউজে কাউসারের পানির এত শক্তি, মান শারিবা লা ইয়াজমা আমাদা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
হাউজে কাউসারের পানি যে একবার পান করবে, এই পান করার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা হবে না।
হাউজে কাউসারের পানি একবার পান করবে, এই পান করার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত তার আর তৃষ্ণা হবে না।
ভাইয়া, সে হাউজে কাউসারের পানি পান করার জন্য, নবীর উম্মতের হেফাজতের জন্য, নবীর উম্মতের ইজ্জতের হেফাজতের জন্য, তাদের জন্য কোরবানির গোশত দিয়ে, গড় দিয়ে বিপদের সময় তাদের পাশে দাঁড়ান আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব।
সে হাউজে কাউসারের পানি পান করার জন্য, নবীর উম্মতের হেফাজতের জন্য, নবীর উম্মতের ইজ্জতের হেফাজতের জন্য, তাদের জন্য কোরবানির গোশত দিয়ে, ঘর দিয়ে বিপদের সময় তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব, তাদের মানবাধিকার, এটা ইসলামের শিক্ষা।
তাদের এটি মানবাধিকার, এটা হলো ইসলামের শিক্ষা। আজ 1947 সনের জাতিসংঘের মানবাধিকার দিবসের আগামী 9 ডিসেম্বর সোমবার সেই দিবস আসতেছে।
আজ 1947 সনের জাতিসংঘের মানবাধিকার দিবসের আগামী 9 ডিসেম্বর সোমবার সেই দিবস আসতেছে।
এই দিবসের অঙ্গীকার হোক অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এই দিবসের অঙ্গীকার হোক মজলুমের পাশে দাঁড়ানো, এই দিবসের অঙ্গীকার হোক মুড়ি দিবস বন্ধ করার, এই দিবসের অঙ্গীকার হোক গান বাজনা বন্ধ করার, এই দিবসের অঙ্গীকার হোক ডাল ডোল পিরানের কি বন্ধের কি স্লোগান নিয়ে আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ।
এই দিবসের অঙ্গীকার হোক অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এই দিবসের অঙ্গীকার হোক মজলুমের পাশে দাঁড়ানো, এই দিবসের অঙ্গীকার হোক মুড়ি দিবস বন্ধ করার, এই দিবসের অঙ্গীকার হোক গান বাজনা বন্ধ করার, এই দিবসের অঙ্গীকার হোক ডাল ডোল পিরানের কি বন্ধের কি নিয়ে আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমার হারাম যেন অন্য হারাম করতে না পারে, আমার সুখ যেন অন্য হারাম করতে না পারে, এই জন্য আমরা সবাই সোচ্চার থাকবো, সচেতন থাকবো।
আমার হারাম যেন অন্যে হারাম করতে না পারে, আমার সুখ যেন অন্যে হারাম করতে না পারে, এই জন্য আমরা সবাই সোচ্চার থাকবো, সচেতন থাকবো।
এই হলো আমাদের এই দিবসের অঙ্গীকার।
এই হলো আমাদের এই দিবসের অঙ্গীকার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের।